সুপায়নকে জোলাপ মেশানো মিষ্টি খাইয়ে উচিত শিক্ষা দিল আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সব লোককে একসাথে দাঁড়া করিয়ে জিজ্ঞেস করতে থাকে যে এদের মধ্যে কেউ কিনা। আর তখন আনন্দি ভালো করে দেখে বলতে থাকে, না স্যার, এদের মধ্যে কেউ নয়। একজন পুলিশ অফিসার এসে বলে, স্যার এখানে একজন। আর তখন তাকে দেখতে থাকে, দেখে তখন আনন্দি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, ইনি ইনিই তো। আর তখনই দেখা যাবে সেই লোকটাকে পুলিশ অফিসার জিজ্ঞাসাবাদ করতে থাকলে লোকটা তখন ভয় পেয়ে যায়, বলতে থাকে, স্যার বিশ্বাস করুন, আমি না এইসবের মধ্যে নেই, আমি গরিব মানুষ, আমি কি করে এই সমস্ত করব বলুন তো? কি বলে লোকটি কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে আনন্দি বলতে থাকে, আচ্ছা স্যার দাঁড়ান, আমি একটু ভালো করে দেখি আমার কোনো ভুল হয়নি তো। আর তখনই দেখা যাবে লোকটিকে ভালো করে দেখতে থাকে, তারপরে ভালো করে দেখে আনন্দি বলতে থাকে, না উনি নয়, কিন্তু আমার কি মনে হয় জানেন তো, যে আমাদের মানে এই ক্ষতিটা করতে চেয়েছে সে হয়তো বা আমাদের আশেপাশে নাগালের বাইরে আছে, তাকে আমরা ধরতে পারছি না, তার চোখের বাসার অন্যরকম, আমারই ভুল হচ্ছে, এদের মধ্যে কেউ নয়, চোখের বাসাটা এদের মধ্যে কারোরই নেই। দেখা যাবে সুপায়ন হাঁপাতে হাঁপাতে বাহিরে চলে আসে আর বলে, একটুর জন্যই বেঁচে গেল সুপায়ন, সত্যি তোর ভাগ্যটা ভালো যাচ্ছে, তুই খুব বাঁচা বেঁচে গেলি। কল্পনা করতে থাকে যে কিভাবে ঠিক সে বেঁচে গেল। তখন সুপায়ন বলতে থাকে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এবারও কি তাহলে আনন্দি বেঁচে গেল নাকি মরে আমাকে বাঁচিয়ে দিল? না, শিওর না হওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না কিছুতেই। একজন এসে বলতে থাকে পুলিশকে যে অফিসার, এক্সাম রুমে সমস্ত কিছু মানে নিভিয়ে নর্মালভাবে আনা হয়েছে, এখন সবাই পরীক্ষা দিতে পারে, আগের অবস্থায় ফিরে গিয়েছে। ত্রিশ মিনিট পরে আমরা অন্য ঘরে এক্সাম নিচ্ছি। আর তখনই পুলিশ অফিসার সবাইকে বলতে থাকে, আপনারা কিন্তু এখন নিশ্চিন্তে পরীক্ষার হলে পরীক্ষা দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখা যাবে পরীক্ষার হলে সবাই চলে যায়। এদিকে দেখা যাবে আনন্দি দাঁড়িয়ে থাকে। আনন্দি তখন আদিকে বলতে থাকে, স্যার আপনার আশীর্বাদটা তো বোম ব্লাস্ট হয়ে গেল, তার সাথে উড়ে গেল, আমি নতুন করে আপনার কাছে আশীর্বাদ চাই, আপনি না আমাকে বলে দিন আর আশীর্বাদ করে দিন যে ঘোষ আপনি পারবেন, আপনি পাশ করবেন, আপনি ডাক্তারই হবেন। আর তখন আনন্দির কথাতেই আদি এ কথাগুলোই বলতে থাকে। তখন আনন্দি খুব খুশি হয়ে যায়। আর তারপরে যা দেখা যাবে আনন্দি বলতে থাকে, এবার তো আমি ফার্স্ট হবই, দেখি আমাকে কে আটকায়, আমি ডাক্তার হবই। এ কথা বলে চলে যায় সেখান থেকে আর খুব খুশি হয়। দেখে আদি ও আনন্দির এরকম কাণ্ড দেখে খুশি হয়ে যায়। আদি তখন বাহিরে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে আনন্দি পরীক্ষা দিতে থাকে। তারপর দেখা যাবে আদি দাঁড়িয়ে থেকে ভাবতে থাকে যে আনন্দির জন্য পরীক্ষা শেষ হলে কি আনবে। আর তখনই দেখা যাবে আনন্দির জন্য নিয়ে আসে আর চকলেট নিয়ে আসে। তখন আনন্দিও আসে। আনন্দি এসে বলতে থাকে যে স্যার how cute, আপনাকে যে কি বলবো, আপনি না। এখন আদি ভাবতে থাকে যে আসলে ভাবলাম যে আপনি ক্লান্ত হয়ে যাবেন পরীক্ষা দিতে দিতে, তাই সবাই তো মানে এরকমটাই তো করতো আগে যখন আমরা পরীক্ষা দিতাম, গার্জিয়ানরা বাহিরে দাঁড়িয়ে থাকতো কিছু না কিছু নিয়ে, তাই আমিও ভাবলাম যে একটু আপনার জন্য ডাব নিয়ে আসি। তখন আনন্দিত খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে যে স্যার আপনাকে এভাবে দেখে আমার যে কতটা আনন্দ লাগছে, আমার মনে হচ্ছে বসন্তের কোকিল যেন আবার দুটো করে ডাকুক। আর তখন আদি বলে, এই তো আবার বাজে কথা শুরু করে দিয়েছে। এখন দেখা যাবে আনন্দি বলতে থাকে, আচ্ছা স্যার এরকম একটা সুন্দর বসন্তর দিনে কেউ কি একটা স্ট্র আনে বলুন? তো দুটো স্ট্র আনা উচিত ছিল নাকি? এরপর আনন্দি আদিকে নিয়ে আনন্দ করতে থাকে আর বলে, আপনার মাথায় এই সমস্ত ছাড়া এর বাইরে কিছু আসে না, না আপনার জন্য না এগুলো আমার আনাটাই উচিত হয়নি, বুঝতে পেরেছেন, ভুল হয়েছে। আনন্দি বলে যে হ্যাঁ ভালো, এর এরকম বয়সে একটু একটু ভুল করা ভালো না, এই ডাবটা খান, দেখবেন আপনার না ভালো লাগবে। তখন বলে যে এই সমস্ত কথা রেখে, বাজে কথা রেখে এখন বলুন তো আপনি কি ফার্স্ট হবেন, আদৌ পরীক্ষা কি ভালো হয়েছে? আর তখন বলে কে বলছে যে ভালো হয়নি? এখন বলে দেখুন স্যার, পরীক্ষা দেওয়ার আমি পরীক্ষা দিয়ে দিয়েছি, এখন আমি পাশ করব না ফেল করব সেটা তো পরীক্ষকের হাতে, এত কিছু আমি বলতে পারবো না। তখন আদি বলে বুঝে গেছি। এখন বলে তাড়াতাড়ি শেষ করে বাড়ি চলুন, আবার তো পড়তে বসতে হবে। এরপর আনন্দি বলে যে কি আবার পড়তে বসবো কেন, দেওয়া তো হয়ে গেল, দেখলেন তো আমার মানে ডাব খাইয়ে, আমাকে ডাব খাইয়ে আপনার মাথাটা কেমন ঘুলিয়ে গেছে, সমস্ত ভুলভাল কথা বলছে। বলে আপনি তো এবারও পাশ করতে পারবেন না, তাই পরবারের জন্য মানে প্রিপারেশন তো নিতে হবে তাই না? না আগে থেকে পড়ালেখা করেন না, তাহলে একটু আগে থেকেই প্রিপারেশনটা নিতে পারবেন। এরপর আনন্দি বলে দাঁড়ান দাঁড়ান স্যার, আপনার কেন মনে হবে হলো যে আমি ফেল করব? তখন বলে বৃক্ষ, কারণ বৃক্ষ তোমার কিসে পরিচয়? তখন আনন্দি বলে ফলে, কিন্তু ফলটা তো এখনো বের হয়নি, আপনি এই ভেবে বলে দিলেন যে আনন্দি ফেল করবে। দেখুন স্যার, আনন্দি ফাঁকিবাজ হতে পারে, আনন্দি না করবে না, নো নেভার। দেখা যাবে আদিও আনন্দির সাথে খেতে থাকে, আর যখন খাওয়া শেষ হয়ে যায় ডাব সেই খোলটা ফেলাতে যাবে, ঠিক তখনই আদির সাথে ধাক্কা লাগে, আর তখন আনন্দি মনে করতে থাকে ঠিক এভাবেই যখন পেনটা বদল হয়েছিল তখন ধাক্কা লেগেছিল, আর তখনই ভাবতে থাকে যে চোখ দুটো কেমন যেন চেনা চেনা লাগছে। আর তখন এদিকে তখন দেখা যাবে এক দৃষ্টিতে এই সমস্ত ভাবতে থাকলে আদি তখন বলে আনন্দি কিছু হয়েছে? এরপর বলে না স্যার, এতদিন পরে মানে একটু টেনশনে ছিলাম, তাও তার মধ্যে একটু ডাব এই সমস্ত খেয়েছি, তাই একটু কেমন যেন করছে। তখন বলে বুঝেছি, চলুন বাড়িতে। এরপর এই বলে যেতে লাগলে তখন আদির পকেটে আনন্দির ফোনটা থাকে, আর তখন বলে স্যার ফোনটা বাজছে, দিন তো ফোনটা। এরপর ফোনটা দেয়, আর তখন আদি বলে আমি যাই গাড়িতে বসি, আপনি আসুন। আর তখন দেখা যাবে আনন্দি বলতে থাকে স্যার আপনি যান না, আমি চলে যাব, আপনি কাজে যান, আমি ঠিক চলে যাব। আদি তখন বলে যে আপনি বেশি কথা বলবেন না, আমি যেটা বলেছি সেটাই, আপনাকে আগে বাড়ি পৌঁছে দেবো, তারপর আমি কাজে যাব। আর তারপরে দেখা যায় গিয়ে গাড়িতে বসে, আর এদিকে ফোনে কথা বলতে থাকে আনন্দি। আর তখনই কথা বলতে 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 থাকে যে সেই বাড়িটা খোলা আছে কিনা। এরপর বলে আমি আসছি। আর তখন বলে এসে তো লাভ নেই আনন্দি, এদিকে ঘরটা তো তালা মারা। আর তারপরে দেখা যাবে এদিকে আনন্দির সন্দেহটাই ঠিক। আনন্দি তখন বলতে থাক থাক মানে এই কাজটা সুপায়ন দায়ী করেছে, ভালো করেই বুঝতে পারছি, তার মানে আমাকে মেরে ফেলার জন্যই এই প্ল্যানটা করেছে। কিন্তু আনন্দি ঘোষও তো ছাড়ার পাত্র নই। আর তখনই দেখা যাবে আনন্দি আদির সাথে যেতে থাকে আর বলতে থাকে স্যার আমাকে একটু মিষ্টির দোকানে নিয়ে যাবেন? তখন বলে আপনার না আবদারে শেষ নেই। এরপর মিষ্টি কি মিষ্টি নিয়ে বাড়িতে ফিরে আর সবাইকে মিষ্টি খাওয়াতে থাকে। এদিকে কাকিমণিকেও মিষ্টি খাওয়াতে থাকে। আর মিষ্টি একটা মিষ্টির প্যাকেটে আনন্দি ইচ্ছে করেই ঝোলা মিশিয়ে নিয়ে এসেছে, জামাইবাবুকে খাওয়াবে। আর তখন এদিকে কাকিমণিকেও মিষ্টি দিলে কাকিমণি বলে ও আনন্দি তুমি তো মাত্র পরীক্ষা দিয়ে আসলে, মানে পাশ করবে কি না ফেল করবে আগে হয়ে যেত, তারপর নয় খাওয়াতে। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ লাহিড়ী বাড়ির বউ বলে কথা, তাড়াতাড়ি পরীক্ষা দিয়েছো, পাশ করতেও পারো, এই সমস্ত কথা বলতে থাকে। এরপর এদিকে সবাইকে খাওয়ায়, এদিকে বিজয় অস্থির হয়ে থাকে যে মা তোর কিছু হয়নি তো, কোথাও লাগেনি তো? তখন বলে না মা আমি একদম ঠিক আছি। এরপর দেখা যাবে আনন্দি আদির বোনও চলে আসে আর তখন তাকেও জোর করে মিষ্টি খাওয়ায়, নানান কথা বলে। দেখা যাবে সুপায়ন হাসতে হাসতে বাড়িতে ফিরে, আর যখনই বাড়িতে ফিরে তখনই দেখতে পায় যে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখেই চমকে যায়। আর তখন চিৎকার করে বলে ওঠে যে আনন্দি, মানে আনন্দীকে দেখে পুরোই চমকে যায়। তখনই দেখা যাবে আনন্দি কাছে যায়, গিয়ে তখন বলে হ্যাঁ জামাইবাবু আমি। কেন আপনি কি ভেবেছিলেন যে আমি মরে গেছি, আপনার সামনে ভূত হয়ে দাঁড়িয়ে আছি? না, আমি দেখুন জলজান্ত হয়ে আপনার সামনেই দাঁড়িয়ে আছি। এখন দেখা যাবে বলতে থাকে সুপায়ন ফেসে যাবে বলে যে না না আমি এটা ভাববো কেন, আসলে তোমাকে হঠাৎ করে দেখলাম তো মিষ্টি খাওয়াতে। এরপর কোনো রকম কোনো কথা বলে কাটিয়ে দেয়। তখনই দেখা যাবে আনন্দি বলতে থাকে সবাইকে এভাবে মিষ্টি খাওয়াচ্ছ। তখনই দেখা যাবে আনন্দি ইচ্ছা করে বলতে থাকে ও আচ্ছা আচ্ছা আপনি হিংসে করছেন, দেখছেন আপনার জন্যও কিন্তু মিষ্টি আছে। এই বলে দেখা যাবে আনন্দি মিষ্টি বের করে, আর মিষ্টি বের করে ইচ্ছা মতো করে সোপায়নকে নিজের হাতেই মিষ্টি খাইয়ে দেয়। যখন মিষ্টি খাইয়ে দেয় সোপায়নের অবস্থা তো খারাপ হয়ে যায়। সুপায়ন তো তেইশ চব্বিশ বার বাথরুম থেকে যায় আর আসে, এটা দেখে সবাই অবাক হয়ে যায়, বলে হঠাৎ করে ছেলেটা যে কি হলো বুঝতে পারছে না, বাহির থেকে কি যে খেয়ে আসলো। কাকিমুনিও বলতে থাকে ও সুপায়ন তোমার কি হয়েছে বাবা? আদির বোনও চিন্তায় পড়ে যায়, আদির মার কাছে গিয়ে বলতে থাকে যে ও মা, মা সুপায়নে কি হলো বলো তো, হঠাৎ করে কিছুই তো বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে সুপায়ন থেকে বের হয় আর যায়, আর তখন আনন্দি বলে আচ্ছা জামাইবাবু ঠিক আছে, আচ্ছা মনে হচ্ছে মিষ্টিটা কম পড়েছে আর একটু খাবেন? তখন বলে না না আমি আর মিষ্টি খাবো না। আনন্দি বলে দাঁড়ান আমি একটু টক জল নিয়ে আসি, আর তারপরেই আনন্দি নিয়ে আসতে চলে যায়। এদিকে দেখা যাবে সুপায়নের অবস্থা টাইট হয়ে যায়। সুপায়নকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে যে হসপিটালে নিতে হবেই কিনা। আর তখন এদিকে আনন্দি দেখা যাবে জল নিয়ে চলে আসে, লবণ জল, আর তারপর বলতে থাকে যে ঠাম্মি তো আবার হসপিটালের কথা বলছে, তাহলে তো জামাইবাবুকে শিক্ষাটাই দেওয়া হবে না ভালো করে। ও ঠাম্মি ঠাম্মি শোনো না, জামাইবাবু না এই যে আমি মানে নুন দিয়ে নিয়ে এসেছি, দেখবে ঠিক হয়ে যাবে, হসপিটালে নিতে হবে না, সবটাই কেটে যাবে, বুঝতে পেরেছো? এই বলে জলটা নিয়ে সুপায়নের কাছে যায়, গিয়ে তখন খাওয়াতে গেলে সুপায়ন খাওয়াতে দেয় না, ভয় পেয়ে যায়। তখন দেখা যাবে আদির মা খাইয়ে দেয়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লেগেছে তোমাদের কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।